কয়টা? হ্যাঁ
এটা এরকম ঢুকে গেছে না, চামচ করতে গিয়ে বললো এটা এরকম বলছি, এটা
কি থাকে এই যে ফালতু ফিল্টারটার, এই জলগুলো আবার টাইনা নিতে লাগে এত। ও কই আয়ু কই রাখি, আর আজকে ধোয়া হয়নি, এখন ডাইরেক্ট বাসন ধুয়া তারপরে পূজাটা দিয়ে দেখাইলাম চিকেন কারিটা, বুঝছা?
এই যে ডাকি এই কেন দেখাইলো
পাইলট রে দাঁড়া, আয়ুরে নিয়ে আইগা, আয়ু এলে অল্প টাইম পাস হয়।
দোকানের না শহরটা নোংরা হয়ে গেছে। তুমি যে বলছো খালি দোকানে।
তোমার বন্ধুগুলো আরে গুড মর্নিং কও।
বন্ধুরা গুড মর্নিং।
তুমি কি করতেছ?
আমি জলগুলো খাইতেছি,
এই গামলাটার মধ্যে আমাদের এক্সট্রা জল থাকে, এই যে ফালতু ফিল্টারটার, এই জলগুলো আবার টাইনা নিতে লাগে, এত জল তো নষ্ট করা যায় না। না তুমি চাদর তো সব ইয়ে করে লেছো
ভিজাবো নাকি?
কি? না না, বেড কাভার উঠায় রাখছো না, আমি পাইতে দিই, ঠিক আছে?
হুম
ব্রাশ করো আস্তে আস্তে। দেখো ঘুম থেকে উঠেই তোমাদের দাদাভাই কাজে লেগে গেছে গা, কাজ করতে এত ভালোবাসে। ও কই আয়ু কই?
এই যে ডাকি, এই যে এলো এলো এলো, এই যে আন্টি, এই
আয়ুরে দেখা যাইতেছে না। আন্টি এদিকে আছো?
এদিকে রাখে তো, এই যে
বুঝে নাই বুঝে নাই, থাক। এই যে তোমাদের দাদাভাই নিজে নিজে জল গরম কইরা জল খাই নিতেছে, আমার কিছু কয়ও না, জল দাও অল্প বললা কইতে লাগে না। ওষুধ খাইছ?
ওষুধ খাওয়া হয়েছে।
এই যে আজকে বহুত দিন পরে তোমাদের দাদাভাইয়ের বুলেটটা ধুইলো, ভালো করে ধোয়া হয় নাই, তথাপি ধুলাটা তো গেছে না, এর মাঝে যাবো।
হ্যাঁ
এই যে তোমাদের দাদাভাইয়ের আজকে ডাইজেস্টিভ বিস্কুট আর মুড়ি, আজকে ছাতু খাইব না। আর এইদিকে চা হইতাছে, চাটা ভালো করে শুকামু, ভালো করে লিকার হইলে এই যে ধোয়া হয়ে গেল গা গ্যাসের ভাবে, শুকাক তারপরে দিয়ে দিই। তারপরে আমি স্নান করুম, আগে ঘর মুছুম, তারপরে স্নান করুম, তারপরে ঠাকুরের বাসন ধুইয়া ঠাকুর দেবো। আজকে বৃহস্পতিবার তো। কাকে জানি ফোন লাগাইতেছে,
হ্যাঁ, কালকে যেগুলো মাল রাখছিলাম উপরে উঠে, এগুলো দিতে লাগছিল।
কি দিতে লাগছিল?
হ্যাঁ হ্যাঁ, আজকে যাবো তুই দিয়ে আইবি নাকি? তুই দিয়ে আইবি তাহলে
Hello friends and welcome back to R S S family. আজকে হলো বৃহস্পতিবার। এখন সকালের সমস্ত কাজকর্ম কইরা কাপড় জামা ধুইছি, ঘর মুছছি, সব কিছু কইরা তোমাদের দাদা ভাইয়ের খাওয়া টাওয়া দিছি। সোনিয়া ঘুমাইতেছে, ও একটু পরে উঠবো। আর একটা বার্থডে আছে ওর ফ্রেন্ডের, ভাইলেট, যে ভাইলেটের বার্থডে আছে, তো বার্থডেতে যাবো। আর এখন আমি স্নান টান করে এসেছি, চুল টুল পুরো ভিজা। আর আজকে বৃহস্পতিবার না, অন্যদিন তো আগে আমি বাসন উসন ধুয়ে রাখি, আর আজকে ধোয়া হয়নি। এখন ডাইরেক্ট বাসন ধুয়ে তারপরে পূজাটা দিয়ে তারপরে রান্না বান্না। আজকে তোমাদের সামনে মানে আসতেই পারি নাই গো, একটু উঠছি দেরি কইরা, এর লেগে আরো মানে টুকটাক টুকটাক কাজ আছিল। এখন আসলাম, এখন যাই আগে ঠাকুরটা দেখে, বহুত বেলা হয়ে গেছে গো। অন্যদিন তো বৃহস্পতিবার আমি জলদি জলদি পূজা দিয়ে লাই, আর আজকে এগারোটা বেজে গেছে। বাসন ধুতে ধুতে মোটামুটি আধা ঘন্টা লাগবো। বৃহস্পতিবারের পূজা অল্প টাইমও তো লাগে না। তো চলো তোমাদের সামনে আবার পরে আসতেছি, ঠিক আছে? যতটুকু পারি তোমাদেরকে শেয়ার করুন, ঠিক আছে? আজকে আবার ঘরের ব্লগ পাইবা তোমরা। দুই দিন একটু বাইরের ব্লগ পাইছিলা, কালকে অল্প একটু, আজকে আজকে সরি আজকে বাইরের ব্লগ পাইছো, পরশু দিনও মনে হয় বাইরের ব্লগ পাইছো, আজকে পুরো ঘরের ব্লগ পাইবা, ঠিক আছে? চলো বাই বাই, পরে আসতেছি আবার। হ্যাঁ, এই যে ঠাকুরের বাসনগুলো ধুইয়া এখানে উল্টায় রাখছি, এখন ফটাফট করে ঠাকুর রুমে নিয়ে ঠাকুরটা আগে দিয়ে আনি। আজকে বহুত বেলা হয়ে গেছে গো ঠাকুর দিতে দিতে, অন্যদিন বহুত জলদি হয়ে যায়। আজকে মানে বাসন ধুয়ে রাখি নাই না কালকে, এর লেগে অনেক দেরি হয়ে গেল। এখন ঠাকুরটা দিয়ে আনি, বারোটার আগে আগে তো ঠাকুর দিতেই লাগে না। তাহলে আর আমার কিছু বানাইতে লাগবে না। দেখি স্যান্ডউইচটা কেমনে জানলা তুমি?
লাগে স্যান্ডউইচ গরম গরম।
হ্যাঁ ভালো হয়েছে। তাহলে এখন আর আমি ঠাকুরটা দিই না।
হুম, এই যে
তাহলে কি
বিস্কুট।
সুচিত্রার বিস্কুট
হুম, তোমার লেগে পরোটা আনছি।
তুমি খাও, এই খাও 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 না একটা খাও, আমি পূজাটা দিই, ঠিক আছে?
আমি খাব না, না তোমার বাবার লেগে একটা আমি খাই না পরোটা।
এগুলো বিস্কুটটা অল্প ঢাইলা থুয়ে দাও। হ্যাঁ
আমি তো এটা এরকম ঢুকে গেছে না, চামচ করতে গিয়ে বললো এটা এরকম বলছি, এটা গাড়ির চাবিটা ঢুকে গেছে।
কয়টা? হ্যাঁ কি দেখে দেখে দেখে, হাই কৃষ্ণ, কেমনে ঢুকলো শুনি এটা কাগজের ভিতর দেখতে।
হ্যাঁ,
দেখো গাড়ির চাবি ঢুকাই দিছে তোমাদের দাদা ভাইয়ের কাম। আর ভাবছে কি চামচ,
আরে আমার আরে আমার ভিতরে তো আমার হাতে যেন চাবি আছে, আমি করতেই পারি না, চাবিটা এই এইরকম ঢুকে গেছে।
ওই যে
আমি বলছি আরে পরোটার ভিতরে চামচ করতে গেল,
একটা চামচও ফ্রি পাইছিল ভাবছিল না,
আমি পরোটার ভিতরে চামচ কেমনে ঢুকে গেল? এই দেখছো কি?
একটা খায় না, খাও না।
না
কি হচ্ছে?
শরীরটা দুর্বল দুর্বল লাগতে আছে, মাথা ঘুরায়, বইয়ের গা বইয়া উঠলে মাথা ঘুরায়। হুম হুম হ্যাঁ, কাশি রসি নাই।
খাওয়া নাই যে, কাশি আছে, কাশি আছে, কয়েকদিন থাকবো দুর্বল ভাব।
হুম,
আসো আসো,
বাবা গেছে না?
ছানে গেছে গো।
যাও সৌগা যাও, কিছু খাওয়া দিই বাবারে কো।
তখন আমি তোমার একদম মাথা ব্যথা।
এই তো তোমাদের দাদা ভাই রেডি হইলো, এখন দোকানে যাবে। সোনিয়াও রেডি হইছে, ভাইলেটের বার্থডে খাইতে যাইবো। সোনিয়া আধা রেডি হইছে, আর আমাদের ঘরের ফ্রেন্ড গুলো আইবো, এর লেগে তোমাদের দাদা ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি বাইরে যেতেছে কেন? আর ফ্রেন্ড গুলো আমি একটু দেখাইলাম চিকেন কারিটা, বুঝছা ভাইলেট রে।
কেন দেখাইবা?
আরে এমনি কি গিফটটা খুলবো, কোনো সারপ্রাইজ।
এই যে আমার মেয়েটা ফেস ওয়াশ করতেছে, রেডি হইছে।
এই যে সোনিয়া আর এই ফ্রেন্ডটা মিললে ওই যে ভাইলেটের বার্থডে খাইতে যাবো, আর বইয়া বইয়া ওরা কার্ড বানাইতেছে, বার্থডেতে ওরা কার্ডও দিব লগে।
তো এখন বাজে দুপুর দুইটা। তোমাদের দাদা ভাই কখন গেছে গা, আর সোনিয়াও গেছে গা, এই যে ভাইলেটের ওর ফ্রেন্ডটার বার্থডে যে, তো বার্থডে খাইতে ও গেছে গা। বাবাও ভাত খেয়ে গেছে, আমিও ভাত খেয়ে নিছি। এখন আর কাজকর্ম নাই, এখন দেখি কি করা যায়, মোবাইলে টিপামু আর কাজ কি এখন। আজকে একটু কাজকর্ম কমই ছিল, মানে সকাল দিকে অল্প হুলস্থুল ছিল, আর ভাত উত খাওয়ার পরে এখন আর কাজকর্ম নেই। আর কাপড় জামা যেগুলো আজকে বাইরে মেলছিলাম ওগুলো ছাদে দিয়ে পড়ছি, বৃষ্টি ফট করে আয় পড়লে তখন আবার ঘরে কইলো এলাম, তার থেকে ছাদে মেলা থাক, দুদিন তিন দিন পরে থাকলেও টেনশন নেই, ছাদে তো আর ভিজবো না না। তো আমি বৃষ্টি পড়ার আগেই ছাদে দিয়ে এসে পড়ছি। তো বন্ধুরা একটু আগে আমাদের এখানে ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছিল, আমি তো কাপড় জামা তোমাদেরকে কইলাম বৃষ্টি পড়ার আগে ছাদে দিয়েছি, বৃষ্টি ঠিকই আইছিল কিন্তু অল্প স্বল্প বৃষ্টি। এখন আবার রোদ্র উঠে গেছে, এই দেখো, এই যে এই যে বৃষ্টিটা দিল, এখন গরমটা আরো বেশি লাগবো, ভাল লাগতেছে না। আর একলা একলা বোর হয়ে যেতেছে, কেউ নাই ঘরের মধ্যে, কি করবো এখন, টাইম পাস হইতেছে না গো। দাঁড়া আয়ুরে নিয়ে গা, আয়ু এলে অল্প টাইম পাস হয়।
তো এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা, আর রোদ্রু পুরা আছে, সন্ধ্যা হইব যে একটু পরে দেখে একদম লাগতাছেই না। আর আকাশটা দেখছো কি সুন্দর লাগতাছে, রোদ্রুর জন্য আরো আকাশটা বেশি সুন্দর লাগতেছে গো। এই সাইডগুলো দেখছো পুরা সাদা হয়ে আছে একদম।
তো ছাদের থেকে বহুত কাপড় জামা নিয়ে এলাম, তিন দিনের কাপড় জমা হইতেছিল, এখন আজকের কাপড়গুলো রয়েছে ওগুলো শুকাই নাই, কিন্তু এই যে দুই দিনের কাপড় দেখো অনেক জমা হয়েছিল, শুকাইছে আজকে। আর আজকেরগুলো যদি একটু টাইম রাখতাম শুকাই যেত, কিন্তু আজকে আর যাবো না, কালকে আনো। তো বিকালের চা বানাইতেছি, এই দেখো, কিন্তু অনেকক্ষণ থেকে বয়ে আছি, বাবা আইতাছে না আইতাছে না, তো আমি বানাই লেতেছি, সোনিয়ারে দিয়ে দেবো, আর বাবা পরে এলে বাবারে গরম করে দিয়ে দেবো। বহুতক্ষণ থেকে বসে আছি, টাইম তো হয়ে গেছে, এখনো দেখি আসতেছে না গো। তো এই যে সোনিয়ার চা আর বিস্কিট, এই যে সাদা কালারের বিস্কিটটা বহুত টেস্টি গো, কিন্তু একটাই খাইবো, এর বেশি ও খাইবো না। আর বাবার চাটা ঢেকা থুয়ে দিই। আজকে বাবা এতে দেরি করতেছে, ফোন করলাম বাবারে, বাবা কয় মেডিসিনের দোকানে আছে, কি ও আর এস আনবো, ব্যাটারি আনবো, তো চাটা ডেকে থুয়ে দিই, সোনিয়ারটা দিয়ে গা। ধরো মোবাইলটা বন্ধ করে দিয়ে আসি, নাহলে মনে হয় ধাপ করে চাটা পড়বো।
হ্যালো বন্ধুরা,
হুম, এই যে বন্ধুরা আমি আসলাম, আমি আনলাম লাগে তোমার জন্য আনছি বাটার পনির।
আমার জন্য কি আনছো?
এই নাও। আর আমি আনেছি এই যে আমার দোকানের না সড়কটা নোংরা হয়ে গেছে। তুমি যে বলছো খালি দোকানের থেকে মাল আনা ইয়ে করে, আর এটা মালটা নোংরা হয় না, অল্প দাগ লাগিয়েছি। ওই ওই ইন্দুর ঘোরাঘুরি করে না, অল্প ইন্দুরে অল্প দাগ লাগাই দিছে।
কি পিছনে কি দেখো, পিছনটা দেখো, পিছন করে দেখো।
হ্যাঁ মিষ্টি পরোটা, এ রুমাল,
ডাকাই ডাকাই।
রুমালটা আছে না।
আজকে আমি রুমাল হারাই দিছি মা।
এবারটা তুমি হবে তিনজনের, তাই তো না?
হ্যাঁ তোমার লেগে আনছি, আমি তো অন্য কিছু না, অন্য কিছু না।
তুমি কি খাইবা? কিচ্ছু নাই। খাবার বলো।